কি ব্যাপার চাচি, আপনার মন খারাপ নাকি? আপনি এমনি বয়ে বয়ে কান্দতাছেন যে, কি হয়েছে চাচি?
মায়া নে বয়ে বয়ে কান্দে কেন, এটা কি তোরে কওয়া লাগবো? তুই এনে আইছস কেন? কি চাই তোর?
আমার কিছু চাই না, আমি সাজিদের কাছে আইছি। ও কই?
সাজিদ চলে গেছে।
চলে গেছে মানে? কি কইতাছেন চাচা, উনার তো চলে যাওয়ার কথা না।
উনি অতিথি, উনি কাজের লেগা ঢাকায় আইছিল, কাজ শেষ এখন চলে গেছে।
হুম হুম।
ও, তার মানে আপনাকে সবকিছু কইয়া দিয়েই গেছে।
কয়ে গেছে মানে? কি কইছে?
আমি তো কিছুই বুঝতে পারতাছি না চাচা, আমার সবকিছু খুইলা কন তো, আপনারা কি কিছুই জানেন না? আর উনি গেছে কই?
আরে তোর আমি কইছি না চলে গেছে, তারপরে জিলাপির মতন কথা পেঁচাইতেছস কেন লিগা? উনি কি সারা জীবন আঙ্গুলকে থাকতেইছে নাকি?
হুম,
থাকতে হয় না ঠিক আছে, কিন্তু ওনার তো এইভাবে চলে যাওয়ার কথা না।
এই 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 মেয়ে, এই তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি কইতে চাও?
চাচা আপনি কিচ্ছু বুঝতে পারতেছেন না? বুঝছি আপনি কিছুই জানেন না, আমি সব খুইলা কইতেছি। চাচা, উনি আপনার একমাত্র ছেলে বিট্টু। 15 বছর আগে যে পালাই গেছিল মায়ের ভয়ে, এই সেই বিট্টু।
মা, বিট্টু আমার খাবার খেয়ে লাইছে।
খাবার খায়া ফেলাইছে? কই ওই কই?
ওদিকে গেছে।
খাড়া চল। ছোট বোনের খাওয়া খায় ফেলাইছস, তোর কত বড় সাহস! আজকে তোর একদিন কি আমার একদিন। তুই আজকে বাড়িতে আয়, তোরে মাইরাই ফেলামু। খানা তুই অসভ্য পোলা, দাঁড়া।
আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি, নেক্সট টাইম থেকে এমন উল্টাপাল্টা কিছু মাথায় আনবি না।
তোরে কি বিট্টু ভাই এই কথা কইছে?
হ্যাঁ, আমারও তো প্রথম দিনই কইছে। ওই যে টিভি কিনতে যাওয়ার সময় যেদিন আমার টাকা দিয়ে সাহায্য করলো, ওই দিনই তো যাওয়ার সময় হঠাৎ আম্মা দেখলে খুশি হইব। আমি যাই তাইলে।
ভেবলি,
ভেবলি?
তুমি ভেবলি, ঠিক ধরেছি তাই না?
আপনি এই নাম জানেন কেমনে?
এই নাম ধরে কে তোমাকে ডাকতো?
আমার একমাত্র বন্ধু বিট্টু।
আমি সেই বিট্টু।
কি? তুমি তুমি আমাকে বিট্টু? মানে তুমি মুন্নির ভাই বিট্টু, ওই যে ছোটবেলায় হারাই গেছিলা। বিট্টু, এতদিন কোথায় ছিলা তুমি? না না মানে আপনি
কুল ডাউন, আমি তোমাকে সব বলছি। সেদিন আমার মা আমার উপর খুব রেগেছিল, আর মায়ের হাতে মায়ের খাওয়ার ভয়ে আমি একটা ট্রাকে উঠে যাই। সেই ট্রাক চলে যায় চট্টগ্রাম।
তারপর?
তারপর চলে গেলাম চট্টগ্রাম। সেখানে তো আমি কিছুই চিনি না, তবে একটা লোক আমাকে আশ্রয় দেয়। আমাকে 1 বছর আশ্রয় দিয়েছিল। উনি খুব ভালো মানুষ। উনি আমাকে চোরাইভাবে একটা জাহাজে করে মালয়েশিয়াতে পাঠিয়ে দেয়। সেখানে একটা বড় ভাইয়ের মাধ্যমে গোল্ডের বিজনেস শুরু করি। অনেক টাকা ইনকাম করেছি। এই সব কিছু আমার বাবা মা আর বোনের জন্য। তাদেরকে ভালো রাখতে চাই আমি। দীর্ঘ অনেক বছর ধরেই বাবা মা বোনকে আমি দেখি না। আমি তাদেরকে অনেক মিস করেছি। আমি জানি আমাকে ছাড়া তারা একটু ভালো ছিল না, তারা অনেক খারাপ অবস্থায় ছিল। এখন যেহেতু আমি ফিরে এসেছি, আমি তাদেরকে ভালো রাখতে চাই।
তাহলে ওনাদের বলেন নাই কেন?
বলিনি, এখনো বলতে চাই না, কারণ আমি শুনতে চাই তাদের আর কি কি সমস্যা আছে, আর জানতে চাই এখনো বিট্টুর উপরে অভিমান আছে কিনা। সামনে তো আমার জন্মদিন, ভাবতেছি জন্মদিনে সারপ্রাইজ দিব। আমি বিট্টু সব বলে দিব। আর হ্যাঁ, তুমি কিন্তু ভুলেও বলে দিও না।
কি ব্যাপার, আপনারা কেউ কোনো কথা কইতেছেন না কেন? সাজিদ কই? কই উনি কন না? কি হলো কস না? কই কই গেছে উনি? সাসি কথা কন। চাচি, ও চাচি কথা কন। আরে কি হইলো, কথা কন না কেন? আমার ভাই কি হইছে?